হাসিনা মুক্ত বাংলাদেশ চায় বাংলাদেশের মানুষ এটি এখন সময়ের দাবি এবং সেই দাবিতে ছাত্র হত্যার প্রতিবাদে চরম নৃশংসতার প্রতিবাদে আসলে এখন এখনো মানুষ রাজপথে সংগ্রাম চলছে লড়াই চলছে এই সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আজকে এখানে কথা বলবো এবং অনেকে বলছেন যে নিকোলাই জোসেস্কোর মতো শৈল শাসক এর যেভাবে শাস্তি দেয়া হয়েছিল হাসিনাকেও যেন সেই পদ্ধতিতে শাস্তি দেয়া হয়

কারণ শেখ হাসিনার যেসব নাটক আমরা দেখলাম সে মেট্রো রেলের জন্য কাঁদে সে বিটি নির কাঁদে মানুষ পাখির মধ্যে বিলি করে মারতেছে এগুলা নিয়ে কোনো কথা নাই পরে আবার সে তাদের মায়াকান্না দেখাতে আবার হসপিটালে যায় এই যে নানা অবস্থা এবং আপনি যদি দেখেন মাছের মায়ের পুত্র শোকের মতো সে আগামীকাল আবার জাতীয় শোক দিবস ঘোষণা করছে সবাই কালো ব্যাচ ধারণ করবে আর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতারা তারা বলছে আগামীকাল সবাই লাল কাপড় পড়বে লাল কাপড় পরবে লাল ব্যাস ধারণ করবে লাল কাপড় দিয়ে মাক মুখ বেঁধে রাখবে এই হচ্ছে তাদের কর্মসূচি তো বর্তমান যে সিচুয়েশনটা এটাকে আপনি কিভাবে দেখছেন এই যে আমরা যে বলছি হাসনায় মুক্ত বাংলাদেশ এখন সময়ের দাবি এই সার্বিক পরিস্থিতিতে যদি আপনি বিশ্লেষণ করেন আমাদের দর্শকদের আমার বক্তব্যের শুরুতেই আমি চলমান স্বাধীনতা সংগ্রামে এ পর্যন্ত যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের বিবাহী আত্মার রোহের মাঠ ফেরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি আমাদের বুঝতে হবে যে বর্তমান শতাব্দীতে এই শতকের সবচেয়ে ভয়াবহ যে শৈল শাসক ভয়াবহ যে ফেসেস শাসক তার নাম হচ্ছে শেখ হাসিনা তিনি তাকে মানুষ হিসেবে কল্পনা করতে আমার সমস্যা হয় আমি তাকে ঠিক মানুষ হিসেবে কল্পনা করতে পারি না তিনি একজন রক্ত পিপাসু নরপিস মাছের মায়ের পুত্র তিনি কি পরিমাণ ভণ্ডামি করতে পারেন এটাতে আর কেউ তার ধারে কাছে আসতে পারবে না কোন শরীর শাসু তবে আনন্দের বিষয় হচ্ছে যে তার ভন্ডামিকে বাংলাদেশের জনগণ এখন চিনে ফেলেছে এবং তার ভন্ডামিতে এখন আর কোনো কাজ হচ্ছে না শেখ হাসিনার যে চরিত্র আমি তাকে সিরিয়াল কিলা মনে করি কারণ এই যে গণহত্যা তিনি চালাচ্ছেন গত দশ দিন বা গত দু সপ্তাহ ধরে প্রায় এর আগেও তো তিনি ষোলো বছর ধরে কিছুদিন পর পর গণহত্যা চালিয়েছেন আপনি যদি প্রথম থেকে শুরু করেন তাহলে বিডিআর বিদ্রোহের সময় হত্যাকাণ্ড চলেছে আর্মি অফিসারদের এবং তিনি শুরুই করেছেন আর্মি অফিসারদের হত্যাকাণ্ডের মাধ্যমে তারপরে তিনি জামাতের শিবিরের ছেলে পেয়েদের গণহত্যা চালিয়েছেন তারপরে আপনার মনে আছে যখন রায় হলো তখন যে আন্দোলন হলো সেই আন্দোলন দমানোর জন্য কিন্তু গণহত্যা চালিয়েছেন আমার মনে আছে আমি তখনও জেলের বাইরে একদিনে একশো চুয়াল্লিশ জন নিহত হয়েছিল তিনি গণহত্যা চালিয়েছেন তারপরে সপলা চত্বর গণহত্যা চালিয়েছেন দু হাজার পনেরো আন্দোলনের সময় তিনি বিএনপি জমা যখন আন্দোলন করছে একসঙ্গে গণহত্যা চালিয়েছেন এবং এখন আবার তিনি গণহত্যা চালাচ্ছেন এবং তার এবং তার সঙ্গে তার যে গুম করার রেকর্ড সেগুলো তো আছেই সুতরাং শেখ হাসিনা একজন শুধু যে সিরিয়াল কিলার তাই নয় তিনি একজন চরম পরায়ণ এবং একজন দেশদ্রোহী বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বিসর্জন দিয়েছেন দিল্লির কাছে সুতরাং এই ব্যক্তির পরিণতি কি হতে পারে অনেকে বলে থাকেন তার পরিণতি তার পিতার মতো হবে আমি মনে করি এটা তার পিতার জন্যে খুব তার পিতার স্মৃতির জন্য খুব ভালো হবে না কারণ তার পিতার যে অপরাধ ছিল তার থেকে শতগুণ বেশি অপরাধ তিনি করে ফেলেছেন কাজে শেখ মুজিবুর রহমানের যে পরিণতি হয়েছিল সেই পরিণতি শেখ হাসিনার যদি হয় তাহলে সেই পরিণতি কম হবে তার অপরাধের তুলনায় কম হবে বলে আমি মনে করি সেই কারণে আপনি যে প্রথম প্রাথমিক বক্তব্য যেটা বললেন চসেস্কোর যে পরিণতি আহ রুমানিয়ার শৈল শাসক সেটার সাথে আমি মনে করি সেরকমই কিছু একটা তার হওয়া উচিত হবে কিনা সেটা আল্লাহ জানেন তবে একটা কথা বলে রাখি আপনাকে যে মহান আল্লাহ তালা যিনি রহমানের রহিম তিনি কিন্তু জালিমের জন্য কাহার রূপে আসেন জালিমকে তিনি শাস্তি দেওয়ার জন্য কিন্তু কাহার রূপে আসেন আল্লাহ কাজেই হাসিনার মতো জালিমকে আল্লাহ নিশ্চয়ই শাস্তি দেবেন তার সময় মতো শাস্তি দেবেন তবে জনগণের উদ্দেশ্যে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখ রাখছে যে চশস্কুর পরিণতি কি হয়েছিল উনিশশো সালে হয়েছিল আপনার নিশ্চয়ই বলে আছে উনিশশো সালে যে ওখানে যে বিপ্লব হয় রোমানিয়াতে সেই বিপ্লবে চব্বিশ বছর ব্যাপী চসেস্কুর সৈর শাসনের পতন ঘটে এবং তারপরে যে বিপ্লবী সরকার ক্ষমতা নেয় তারা তার বিচার করে এবং বিচার করে তাকে ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ড দেয়া হয় যেটা মানে বিবেচনার বিষয় যে এই যে ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ড এটা কিন্তু টেলিভিশনে দেখানো হয়েছিল মানে জনগণ দেখতে চেয়েছিল তার সাজা তো জনগণ কিন্তু দেখেছিল লাইভ টেলিভিশনে তার মৃত্যুদণ্ড দেখানো হয়েছিল তার অফিসের জন্য একটা মিলিটারি কন্টিনজেন্ট দাঁড়ানো ছিল এবং তারাই গুলি করে তাকে হত্যা করেছিল আমি মনে করি শেখ হাসিনার জনগণের আদালতে এই ধরনের বিচারই হওয়া উচিত এবং এই ধরনের একটা পরিণতি হওয়া উচিত তার পিতার মতো পরিণতি হলে আমি মনে করবো এটা কম হয়ে গেল তার তার অপরাধের তুলনায় তো এখন সে যে গণহত্যা এখন চালাচ্ছে এবং যত মানুষকে সে হত্যা করলো শিশুও তার হাত থেকে রক্ষা পায় নাই যেমন করে ইসরায়েল শিশুদের হত্যা করছে গাজাতে গাজাতে ইসরায়েল হত্যা করছে ধরেন শত্রু দেশে গিয়ে হত্যা চালাচ্ছে হত্যাকাণ্ড চালাচ্ছে গণহত্যা চালাচ্ছে গাঁদাতে আর বাংলাদেশে শেখ হাসিনা নিজের দেশের জনগণের উপরে গণহত্যা চালাচ্ছে এবং গত আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় যদি দেখেন তো কোন রাষ্ট্রে এভাবে নিজের দেশের উপরে গণহত্যা চালানোর নজির কিন্তু খুব বেশি নাই যদি না সিভিল ওয়ার হয়ে থাকে যেমন ধরেন সিরিয়াতে সিভিল ওয়ার হয়েছে ইরাকে সিভিল ওয়ার হয়েছে সেখানে অনেক বেশি মানুষ মারা গেছে কিন্তু বাংলাদেশের জনগণ তো নিরস্ত্র তারা তো বাচ্চা ছেলে নাই না তারা খুব একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল তাদেরকে যেভাবে হত্যা করেছে শেখ হাসিনার খুনি বাহিনী এটা তো অকল্পনীয় এটা পৃথিবীর কোনো দেশে আজ পর্যন্ত হয়নি এমনকি বাংলাদেশের ইতিহাসে যদি আমরা চিন্তা করি তাহলে একমাত্র একাত্তর সালের যে পঁচিশে মার্চের রাতের গণহত্যা এবং পরের দিন ছিল তারিখে আমাকে একজন বললো যে বাংলাদেশ থেকে এসে খবর দিল আমাকে মোহাম্মদপুর এলাকায় নাকি লাশের শাড়ি পরেছিল রাস্তার রাস্তায় গুলি করে মারা হয়েছে সেনাবাহিনীর লোকজন নিরস্ত্র জনগণের সামনে মেশিন গান সারিবদ্ধ করে রেখে সেখানে তারা শুয়ে গুলি করেছে এমন ভাবে যেন এটা একটা যুদ্ধক্ষেত্র যে সেনাবাহিনী মিয়ানমারের সাথে যুদ্ধ করতে পারে না মিয়ানমার থেকে গুলি আসে বাংলাদেশে একটা শব্দ করতে পারে না যে সেনাবাহিনী ভারতের কাছে বাংলাদেশকে তুলে দিয়েছে সেই সেনাবাহিনী নিরস্ত্র জনগণের উপরে তাদেরই টাকায় কেনা বন্দুক এবং গুলি দিয়ে গণহত্যা চালাচ্ছে এই দৃশ্য আমরা দেখলাম বাংলাদেশে এরকম কোন দৃশ্য আমার মনে হয় না পৃথিবীতে এর কোন দ্বিতীয় আর এবং আমি যেটা আমি জাস্ট একটা কথা বলে শেষ করি যে এই আন্দোলন যদি সফলতা লাভ করে এবং এই আন্দোলনের পরে যে বিপ্লবী সরকার ক্ষমতায় আসবে যারা রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করবে তারা সিদ্ধান্ত নেবে এবং সেই বিবৃতি বলছে সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানো হচ্ছে জনগণের স্বার্থে ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছে এসপিআর লোক কি না দেখে যে এই বিদ্যুতি এর প্রয়োজন হলো কেন মানে জনগণের পাশাপাশি সিনেমাানি থাকবে এটাই স্বাভাবিক কেন বিদ্যুতি দিল কোনটাকে তারা ও মানে ইয়ে বলছে কোনটাকে তারা বলছে মিথ্যা এবং দুঃশান্তির মতো আপনাদের কি মনে করেন এই পুরো বিপরীতটাই একটা ভণ্ডামির উদাহরণ কারণটা হয়েছে কি জানেন সবথেকে বড় ভণ্ড পৃথিবীর সবথেকে বড় নরপিশাচ শেখ হাসিনা এবং সেই গত ষোলো বছরে আরো ভণ্ডদের তৈরি করেছে সেনাবাহিনীতে এবং পুলিশে আপনি আমার আল্লাহ আল্লাহ রে হজ করার সৌভাগ্য হয়েছে আল্লাহ সৌভাগ্য দিয়েছেন হজে পাথর ছুটতে হয় শয়তানকে লক্ষ্য করে এবং বড় শয়তান এবং ছোট শয়তান আছে সেখানে শেখ হাসিনা বাংলাদেশের সব থেকে বড় শয়তান এবং সেই বড় শয়তান ছোট শয়তান গুলো তৈরি করেছে বাহিনীতে এবং পুলিশের মধ্যে আপনার সেনাবাহিনীর কিছু অফিসারের বক্তব্য আমি শুনছিলাম টেলিভিশনে একজন বলছে যে আমরা যদি লাইভ বুলেট ব্যবহার করি তাহলে পাঁচ মিনিটের মধ্যে আমরা এই আন্দোলন ঠান্ডা করে দিতে পারি এটা একজন সেনাবাহিনীর অফিসারের বক্তব্য জনগণ সম্পর্কে বলছে কি বলছে আমরা জনগণের পাশে দাঁড়াই আর সেনা অফিসার বলছে যে পাঁচ মিনিটের মধ্যে আমরা ঠান্ডা করে দিতে পারি আর একজন ব্রিগেডিয়ার একই ধরনের ল্যাঙ্গুয়েজ এবং একই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে শেষেরা কথা বলছে মোহাম্মদপুরের আমি যে রাস্তার বর্ণনা দিলাম এই ছবিটা সবার কাছে আছে এই ভিডিওটা আপনিও নিশ্চয়ই দেখেছেন এবং এই ভিডিওটা আন্তর্জাতিক মিডিয়াতেও আমি দেখেছি টিআরটিতে দেখেছি তারপরে আল জাজিরাতে দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা সব রাস্তার মধ্যে শুয়ে মেশিন গান সামনে রেখে তারা জনগণের উপরে গুলি চালাচ্ছে এখন এই ভন্ডদের যে আইএসপিআর আইএসপিআর আপনি তো মনোযোগ দিয়ে পড়েছেন নিশ্চয় আমি লাইন বাই লাইন পড়েছি তারা বলছে অপপ্রচার চালানো হচ্ছে কি অপপ্রচার কোথাও কিন্তু লেখা নাই আপনি কি পেয়েছেন কি অপপ্রচার তাহলে কি সেনাবাহিনী যে লোকজনকে হত্যা করেছে এটাকে অপপ্রচার সেটা তারা বলে নাই সেনাবাহিনী যে বাড়ি বাড়ি দেখিয়ে দিচ্ছে পুলিশকে দেখিয়ে দিচ্ছে এবং পুলিশ গিয়ে সেখানে লোকজনের উপরে গুলি করছে সেনাবাহিনী পুলিশকে পাহারা দিচ্ছে গণহত্যা এটা কি অপপ্রচার এটা মিথ্যা সেনাবাহিনী কি এটা মিথ্যা অবশ্যই না হেলিকপ্টার থেকে গুলি চালানো হচ্ছে সেনাবাহিনী নিজেই স্বীকার করেছে র্যাব যে তারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার নিক্ষেপ করেছে এটা কিন্তু র্যাব নিজে স্বীকার করছে মানে গুলিটা স্বীকার করছে না কিন্তু তারা স্বীকার করছে হেলিকপ্টার থেকে তারা বাংলাদেশের জনগণের উপরে সাউন্ড এবং টিয়ার গ্যাস সেল নিক্ষেপ করছে হেলিকপ্টার থেকে জনগণের এটা কি মিথ্যা এটা এটা কি অপপ্রচার এবং এই সেনাবাহিনী বাংলাদেশকে যে ভারতের হাতে তুলে দিয়েছে এটা কি অপপ্রচার বাংলাদেশে প্রত্যেকটা আর্মি চিফ যে ভারতের নির্দেশে অ্যাপয়েন্টেড হয় এটা কি অপপ্রচার যেটা আপনার অনুষ্ঠানে আপনার মনে আছে নিশ্চয়ই জেনারেল সরোয়ার্দি নিজে আপনার অনুষ্ঠানে বলেছেন বলেছিলেন ভদ্রলোক জেলে এখন সোনাজি বলেছিলেন যে ভারতের নির্দেশ ছাড়া বাংলাদেশে কোন আর্মি চিফ নিয়োগ দেওয়া হয় না এটা কি অপপ্রচার আপনি জানেন যে বাংলাদেশকে যখন মহিন ভারতের হাতে তুলে দিল এক এগারোর সময় সেটা কি অপপ্রচার ছিল প্রণব মুখার্জি তার বইতে যে লিখেছিলেন যে মহিন তার চাকরি বাঁচানোর জন্য তার কাছে হাতে পায়ে ধরেছিল এটা কি অপপ্রচার এই সেনাবাহিনী চোখের সামনে সাতান্ন জন সেনা অফিসার নিহত হয়েছে বিডিয়ারে এবং এই সেনাবাহিনী তাকিয়ে তাকিয়ে তামাশা দেখেছে একটা গুলিও ছুটতে যায় নাই তাদের ব্রাদারদের তারা তো সব ব্রাদার বলে ব্রাদারদের বাঁচাতে যায়নি দুই দিন ধরে অত্যাচার চলেছে পরিবারের উপরে নারীদের উপর অত্যাচার চলেছে তারা কেউ বাঁচাতে যায়নি এটা কি অপপ্রচার তারা ভারত যখন প্রায় প্রতি মাসে বা প্রতি সপ্তাহে বাংলাদেশের জনগণকে খুন করছে ইয়েতে কি বলে বর্ডারে এবং এই সেনাবাহিনী শুধু চুপ করে আছে না এই সেনাবাহিনী তাদের বক্তব্যে এটাকে সমর্থন করে ভারতকে সমর্থন করে তার বক্তব্য দেয় এটা কি অপপ্রচার এই ওয়াকার যে এখন আর্মি তিনি যে শেখ হাসিনার আত্মীয় এটা কি অপপ্রচার এই ওয়াকার এই ওয়াকার যখন নাইন ডিভিশনের চিফ ছিলেন তখন মোদী প্রথমবারের মতো বাংলাদেশে এসেছিল আমি তখন জেলে এই ওয়াকার মোদীকে স্যালুট করে সে মিডিয়ার সামনে বলেছিল তার জীবনে নাকি সব আনন্দের ঘটনা বা সব থেকে সম্মানের ঘটনা মোদীকে স্যালুট করা এটা কি অপপ্রচার তাহলে কোনটা অপপ্রচার কাজে এই সেনাবাহিনী জনগণের ওই যে বললাম না যে শেখ হাসিনা বড় শয়তান হয়ে সে অনেকগুলো ছোট শয়তান তৈরি করেছে তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সেই ছোট শয়তানে পরিণত হয়েছে এবং এই বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছে জনগণ পুলিশ র্যাব এবং পুলিশ র্যাব এবং বিজিবিকে হারিয়ে দিয়েছিল লড়াইতে তারপরে যখন ট্যাঙ্ক নিয়ে আর্মি নেমেছে তারপরে জনগণ পিছনে চলে গেছে কিন্তু আমি আশাবাদী যে জনগণ আর্মের বিরুদ্ধে লড়াই করবে এবং সেই লড়াইতে জনগণ শেষ পর্যন্ত ইনশাল্লাহ বিজয়ী হবে কোন অপপ্রচারের কথা সেনাবাহিনী বলছে এদের যদি বিন্দু মাত্র লজ্জা থাকত এই সেনাবাহিনী এতক্ষণে শেখ হাসিনাকে বলার কথা ছিল যে এত রক্তপাতের পর আপনার আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে থাকার কোন লিগাল কিংবা মরাল রাইট নাই কাজে আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন এটা এটা তো করছেই না তারা তারা জনগণের উপরে গুলি চালাচ্ছে এবং আমরা যারা তাদের এই ভয়ানক চরিত্র আমরা তুলে ধরছি এই তুলে ধরার তারা বলছে অপপ্রচার কিন্তু এগুলো বলে লাভ নাই কোন বুঝলেন জনগণ এদেরকেও চিনে গেছে শেখ হাসিনাকেও চিনে গেছে এবং জনগণ বুঝে গেছে যে বাংলাদেশের সব থেকে বড় শত্রুর নাম হচ্ছে ইন্ডিয়া এবং সেই ইন্ডিয়া বাংলাদেশে হিন্দুত্ববাদী দিল্লি শাসনের যে যে প্রতিনিধিত্ব করছে বাংলাদেশে তার নাম হচ্ছে শেখ হাসিনা এবং এই হিন্দুত্ববাদী ভারতের গোলামি করছে দুর্ভাগ্যজনক ভাবে বাংলাদেশের সেনাবাহিনী কাজে সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে এবং যদি কখনো জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে এই সেনাবাহিনী অফিসারদের প্রত্যেকের বিচার বাংলাদেশে করতে হবে যেমন বিচার শেখ হাসিনা করতে হবে যেমন ধরেন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা বলেন বা বর্তমান সময়ে অনেক রানিং যারা আছে তারাও ধরেন বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আমাদেরকে দেয় তারা কিন্তু বলে যে ভাই জুনিয়র লেভেলে সবাই কিন্তু ক্ষিপ্ত সৈনিকরা খুবই ক্ষিপ্ত তো মিড লেভেল অফিসাররা কিছু করতে না এই ধরনের নানা ধরনের তারা বক্তব্য দেয় এখন ধরেন কেন করতে পারবেনা অর্থাৎ আপনার এই ক্ষোভে আমার কি আসে যায়

বাংলাদেশের জনগণ জনগণ ভুল করেছে শেখ হাসিনাকে চিনতে ভুল করেছে ভণ্ড শেখ হাসিনার চরিত্র জনগণের কাছে পরিষ্কার সেনাবাহিনীর চরিত্র জনগণের কাছে পরিষ্কার কাজেই এগুলোর সব বিচার হবে বাংলাদেশে ইনশাআল্লাহ এবং আমরা সেনাবাহিনী যে হত্যাকাণ্ড চালাচ্ছে এগুলো নিশ্চয়ই আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে ধরবো এটাই কিন্তু আপনার আমার সবার কর্তব্য আমরা যারা বাইরে আছি তাদের কর্তব্য যে বাংলাদেশের ইয়াং ছেলেরা আমাদের সন্তানের বয়সী যারা তারা জীবন দিচ্ছে তো আমাদেরও তো দায়িত্ব আছে আমাদের দায়িত্ব হচ্ছে এই সেনাবাহিনীর নামে এই খুনি বাহিনীর স্বরূপ বিদেশের কাছে তুলে ধরা এবং তাদেরকে ব্ল্যাকলিস্ট করবার জন্য সর্বতভাবে প্রচেষ্টা চালানো জাতিসংঘের পিস মিশনে তারা যেন আসতে না পারে তার চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং আমাদের ভবিষ্যৎ আসলে আমাদেরকে মানে অনেক সংস্কারের পাশাপাশি একটা সংস্কারের দিকে লক্ষ্য রাখা রাখতে হবে মনে হয় সেটি হচ্ছে যে মানে সেনাবাহিনী বা পুলিশ প্রশাসন যে কেউ সত্য কথা বলে তার কোর্ট মার্শাল হবে না কেউ অন্যায় প্রতিবাদ করলে তার কোর্ট মার্শাল হবে না কেউ সত্য উন্মোচন তার চাকরি যাবে না তাকে সাসপেন্ড হবে না এরকম কিছু বিষয়ে আমার মনে হয় দেশের স্বার্থে করা উচিত কারণ আমরা যা দেখছি মানে এই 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 জন্য আসলে অনেকে নিশ্চুপ থাকতে চায় ভয় পায় ইত্যাদি ইত্যাদি তো মাউদ শেখ হাসিনা ভয় পাবে কেন এরকম ভীতু সেনাবাহিনী আমার দরকার নাই